নমস্কার, আপনারা দেখছেন বাংলা MG NEWS. বাঁকুড়ার জয়পুর ব্লকে হাতির তাণ্ডবে নষ্ট বিঘার পর বিঘা ফসল। বাঁকুড়ার জয়পুর ব্লকে হাতির তাণ্ডবে নষ্ট বিঘার পর বিঘার ফসল। কৃষকদের শোচনীয় অবস্থা হয়ে উঠেছে। মহাজনের কাছ থেকে ঋণ নিয়ে আলু ও সবজি চাষ করেছিলেন কৃষকরা, কিন্তু রাতভর হাতির তাণ্ডবে তাদের ফসল নষ্টের মুখে। কৃষকরা বলছেন, গতরাতে 50 থেকে 55টি হাতির দল মাগুরার জঙ্গল থেকে বেরিয়ে তাদের ফসলের জমির ফসল আলু সবজি নষ্ট করে দেয়। স্থানীয় এক কৃষক বলেন, আমরা ব্যাংক ও মহাজনের কাছ থেকে চোরা সুদে টাকা নিয়ে আলু ও সবজি চাষ করেছিলাম, কিন্তু হাতির দলের আক্রমণে সব শেষ হয়ে গেছে। এখন মহাজনের ঋণ শোধ করব কিভাবে, সেই চিন্তায় ঘুম উঠেছে আমাদের। হাতির দল যেভাবে আমাদের জমির মাঝ বরাবর পা দিয়ে আমাদের সব ফসল নষ্ট করে দিয়েছে, আমরা এখন বাঁচব কিভাবে বুঝতে পারছি না। এই পরিস্থিতিতে কৃষকরা সরকারের কাছে সাহায্যের আবেদন জানাচ্ছেন। তাদের দাবি, ক্ষতিপূরণ দিয়ে তাদের পুনরায় চাষাবাদ শুরু করার সুযোগ দেওয়া হোক। জয়পুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
Jaipur জঙ্গলে, জঙ্গল লাগোয়া কতগুলি হাতি রয়েছে?
52 থেকে 53টা হাতি আছে।
এখন লোকেশন কি রয়েছে?
এখন লোকেশন আছে আপনার জলডোবা বলে জায়গা আছে আমাদের আধকাটা বিটের আন্ডারে, তো ওইখানে অবস্থান করছে।
জঙ্গল লাগোয়া যে সমস্ত কৃষি জমি রয়েছেন, যারা চাষ করছেন কৃষক কৃষি জমি রয়েছে, সেক্ষেত্রে সেই জায়গাগুলোতে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
ব্যবস্থা বলতে আমাদের নিজস্ব আমাদের স্কোয়াডের ছেলে আছে, আমরা বিভিন্ন জায়গায় মাইকিং করছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমরা ওটা জানাচ্ছি যে আমরা এখানে হাতি আছে, আমাদের বাল্কে SMS যাচ্ছে। তো আমরা তাদের জন্য ওইটা একটা ব্যবস্থা রেখেছি। তাছাড়া আমাদের হুলা পার্টি আছে, আমাদের নিজস্ব স্কোয়াড আছে, আমরা নিজেরা থাকছি, এইভাবে তাদেরকে আমরা তাদের পাশে থাকছি।
গত দুদিনে বেশ কিছু ফসলের নষ্ট হয়েছে হাতির পায়ের ছাপেতে, সেক্ষেত্রে আপনারা তাদের জন্য কি নিচ্ছেন? তাই আপনাদের সরকারিভাবে
অ্যাকচুয়ালি আমরা চেষ্টা করেছি হাতির থেকে যাতে মানুষের প্রাণ থেকে শুরু করে যাতে সবজি ক্ষয়ক্ষতিটা কম হয়। কিন্তু আমাদের একটা জিনিস দেখতে পাচ্ছি যে এত উৎসুক মানুষের ভিড়, তো এটা একটা আমাদের কাছে খুবই খারাপ জিনিস যে আমরা হাতির আমাদের গতিপথ দিক পরিবর্তন করছে, গতিপথে আমাদের বাধা সৃষ্টি হচ্ছে, আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করছি একদিক, যাচ্ছে একদিক, অ্যাকচুয়ালি আমাদের প্রবলেম হচ্ছে।
হাতির দিক পরিবর্তন করে দিচ্ছে।
তাছাড়া ঘন কুয়াশা এর মধ্যে এটা আমাদের একটা প্রবলেম হচ্ছে। আর যাদের ক্ষয়ক্ষতি পূরণ হয়ে গেছে, সরকারি নির্দিষ্ট ফর্ম আছে, আমরা ইনকোয়ারি করব, করে তাদেরকে যতটুকু যা পাওনা সরকারি মধ্যে দেওয়ার আমরা দেবো।
আর এই যে হাতি দল রয়েছে, এগুলো কি আজকে কি অন্যত্র কোথাও সরানোর ব্যবস্থা নিচ্ছেন?
আমরা তো অ্যাকচুয়ালি আজকে যে হাতির দলটা আছে আমাদের কাছে, আমাদের গত 3 দিন ধরেই আছে। গতকালকে সন্ধ্যাবেলায় চলে গেছে রূপনারায়ণ ডিভিশনে, সেখানে থেকে ভোরবেলায় আবার আমাদের দিকে ব্যাক করেছে। এটা আমরা বাঁকুড়া বা নর্থে দেওয়ার জন্য আমাদের ইনস্ট্রাকশন মতো ওইরকম চেষ্টা করা হচ্ছে।
চেষ্টা করছেন। কিভাবে এই যে আলু গাছ নষ্ট কিভাবে হলো?
হাতিতে।
আর কি কি নষ্ট হয়েছে?
আরও ধরো সবজি আলু আছে, সিম আছে, আরও যেগুলো আলু বস্তানো আছে ওগুলোও ক্ষতি হয়েছে।
কিসের হাতি নষ্টটা কিসে হলো? হাতি কতগুলো হাতি এসেছিল?
হাতিতে নষ্ট করেছে। ওই 55 থেকে 60।
কখন এসেছিল?
ওই রাত্রি 2টার দিকে, এইখানে ঢুকেছে 2:30টার দিকে। হ্যাঁ, বাচ্চা সমেত আসছিলো, বাচ্চা আসছিলো, বড়ো আসছিলো, সব মিলে প্রায় 55টা থেকে 60টা আসছিলো।
আচ্ছা, তোমরা জানতে না যে এখানে হাতির দল আছে?
না না, বুঝতে পারি না তো যেখানে আসছে বলে।
বন দপ্তর তরফ থেকে কোনো মাইকিং বা কোনো কিছু বলা হয়নি?
না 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 না, আমাদের একমাত্র ওই আমাদের এই মানে মসজিদে একবার অ্যালাউ করেছিল যে হাতি আসছে।
হাতি তো তখন হিতাই ছিল যাদব ঘরে ছিল।
মানে যখন কি এসো তার আগেই ফসল জমিতে নেমে পড়েছে নাকি?
হ্যাঁ, তখন তার নেমে পড়েছে হাতি।
তোমরা চেষ্টা করোনি বাগানোর?
এ কী করে বাগা বলুন না, যা তো হুলো পার্টি ছিল, ওরা নিয়ে আসছিলো। আমরা তো বুঝতে পারলে তো আগে থেকে তাহলে যা কিছু ব্যবস্থা নিতাম। এইভাবে দেখুন না কীভাবে ক্ষতি করেছে লোক সব।
এই আলু জমি তোমরা বাগাতে পারবে?
এই জমি বাগানো যাবে না আর। এ সরকারের কাছ থেকে কোনো অনুদান চাইবো, যদি দেয় তাহলে ভালো হয় সাহায্য।
তোমরা যে আগেও তো ফসলের ক্ষতি হয়েছে, হাতি এসেছিল, সেক্ষেত্রে কি সরকারের তরফ থেকে কোনো আর্থিক সহযোগিতা পেয়েছো তোমরা বন দপ্তর থেকে?
না না না, দেয় না। না না না, দেয় না।
কেন দেয়নি?
আর করেছিলাম, দেয় না খো। না দিলে আর কি।
তোমার নাম?
আমার নাম মনিরুল খান।
এই যে বাচ্চা হাতি, এই ছোট ছোট পা, এই তো এইটাতে ছোট, এইটা বড় হাতির পা, এইটা।
আপনারা আনন্দ।
এই বাচ্চা শুনুন তো, কয়েকশো বিঘা আলু। বেশি বাচ্চারই বলতে।